এক সময় যেখানে গমগম করত ছেলে মেয়েদের কোলাহল, আজ সেখানে শূন্যতাই ঘিরে ধরেছে চারদিক। ভাটপাড়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডে অবস্থিত 58 বছরের প্রাচীন শ্যামনগর গুড়দহ হাই স্কুল আজ শিক্ষার্থী শূন্য, একটিও ছাত্র নেই। অথচ একটা সময় এই বিদ্যালয় ছিল এলাকার শিক্ষা অভিযানের গর্ব। স্থানীয় সূত্র জানাচ্ছে, 2011 সালের পর থেকেই ধীরে ধীরে কমতে থাকে ছাত্র সংখ্যা। কোভিড পরবর্তী সময়ে সেই সংকট চরমে ওঠে। বর্তমানে স্কুলে কর্মরত রয়েছেন ছজন শিক্ষক শিক্ষিকা, যারা অনিচ্ছা সত্ত্বেও আসি যাই মাইনে পাই এর মানসিকতায় দিন কাটাচ্ছেন। এর মধ্যে তারা জেলা শিক্ষা দপ্তরে বদলির জন্য আবেদন করেছেন, তবে এখনও সাড়া মেলেনি। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর অরুণ ব্রহ্ম বলেন, এই স্কুলে একসময় 600-700 ছাত্রছাত্রী পড়াশোনা করত, এখন কেউ নেই। নতুন প্রজন্ম বাইরের স্কুলে যেতে আগ্রহী, আর বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলগুলির প্রভাব দিনে দিনে বাড়ছে। তার মতে, শুধু পরিকাঠামো নয়, শিক্ষার মান ও আধুনিকীকরণের ঘাটতির কারণেই ছাত্রছাত্রীরা মুখ ফিরিয়ে নিয়েছে নিজেদের পাড়ার স্কুল থেকে।
অত্যন্ত দুর্ভাগ্যের। আমি অনেকদিন ধরে চেষ্টা করে আসছি যে স্কুলে যাতে ছাত্র আনা যায়, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি, একসময় স্কুলে 600-700 ছাত্র ছিল, কিন্তু বেশ কয়েকটা বছর কমতে কমতে আজকে শূন্য হয়ে গেছে। কিন্তু দেখলাম তথাকথিত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর প্রতি একটা বিশাল ঝোঁক বেড়ে গিয়েছে। তাই সরকার পোষিত, সরকার সাহায্যপুষ্ট স্কুলগুলোতে ছাত্র কমতে কমতে আজকে গুড়দহ হাই স্কুলের মতো প্রায় শূন্য ছাত্র পরিণত হয়েছে। পুনর্জীবিত হোক। আপনাদের মাধ্যমে এই অঞ্চলের মানুষকে আবেদন করছি, আপনাদের ঘরের ছেলেদের ওই স্কুলে পাঠান, স্কুলটা পুনর্জাগৃত হোক। এটা আমাদের একটা পরম্পরা ঐতিহ্যের অঙ্গ। স্কুলটা যদি চিরতরে বন্ধ হয়ে যায়, তাহলে শ্যামনগরের গুড়দহ অঞ্চলের সেটা একটা খুব দুঃখজনক অধ্যায় হয়ে থাকবে।
এলাকাবাসীদের অনেকেই চাইছেন স্কুলটির পুনর্জাগরণ। সরকারের কাছে আবেদন, গুড়দহ হাই স্কুলকে বাঁচাতে আধুনিক উদ্যোগ ও পরিকল্পনা নেওয়া হোক, না হলে আরেকটি ঐতিহাসিক বিদ্যালয় হারিয়ে যাবে নিঃশব্দে।